আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। মহতরম আজকের সবার সম্মানীয় আমার শিক্ষাগুরু, আজকের সভার সভাপতি হযরত মাওলানা আবু বকর সিদ্দিক সাহাব, এখানে উপস্থিত এই অঞ্চলের ওলামায়ে কেরামগণ আর উপস্থিত ছাত্রগণ এবং बहुत दूर से तशरीफ लाए हमारे यहाँ मुअज़्ज़ज़ मेहमानान कराम। मेहमानान कराम का एजाज़ का तकाज़ा तो यह है कि मैं यहाँ पर दो चार बात जो बोलूँ वो उर्दू या हिंदी में बोलूँ, लेकिन चूँकि यहाँ पर छोटे छोटे बच्चे हैं और ये बच्चे हिंदी और उर्दू कुछ भी नहीं जानते और फ़ज़ाइल कुरान पर दो चार बातें बोलना है, मैं समझता हूँ कि दो चार बातें छोटे छोटे बच्चों को भी समझ में आ जाए, इसलिए मैं अपनी मादरी ज़बान में ही बोलता हूँ। अऊज़ु बिल्लाहि मिनश शैतानिर रजीम, बिस्मिल्लाहिर रहमानिर रहीम। हुवल्लज़ी बअसा फिल उम्मिय्यीना रसूलन मिनहुम ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ। আল্লাহ তাআলা বলেন এই আয়াতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর সমস্ত নবীদেরকে দুনিয়াতে পাঠানোর মকসদ বয়ান করা হয়েছে। আর তিনটা মকসদ বয়ান করছে কোরআনে কারিমে। এই ধরনের চার জায়গায় এই তিনটা মকসদ বয়ান করা হয়েছে যে আল্লাহ তাআলা আম্বিয়া ইকরামকে কেন পাঠাইছেন, রসুলকে কেন পাঠাইছেন। একটা প্রথম মকসদ হইল ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে আল্লাহর কালাম মানুষকে তিলাওয়াত করিয়া শোনাবেন। দুই নম্বর মকসদ ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ তাআলার কালাম বুঝাবেন মানুষকে, আল্লাহ তাআলার কালামের হিকমত বোঝাবেন। আর তিন নম্বর মকসদ হলো মানুষকে পবিত্র করবেন, মানুষের চরিত্র, মানুষের আখলাক পবিত্র হব। তো প্রথম মকসদ বয়ান করছেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে কয় জায়গায় মকসদ বয়ান করছেন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর নবীগণকে পাঠানে, সব জায়গায় প্রথম মকসদ বয়ান করছেন ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে আল্লাহ তাআলার কালাম পাঠ করিয়া মানুষকে শোনাবেন।
তা আল্লাহ তাআলার কালাম পাঠ করা এটা একটা মুস্তাকিল ইবাদত, ভিন্ন একটা ইবাদত। আর এই ইবাদত কিভাবে করতে হবে? যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শিখিয়েছেন, আর যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে, আমাদের সাহাবায়ে কেরামদেরকে শিখিয়েছেন, আর ওই সিলসিলা আজ পর্যন্ত আমাদের কাছে, আমাদের নিকটে পৌঁছে আছে। সেটা হলো সুন্দরভাবে মখরাজের সাথে খুব আন্তরিকতার সাথে কোরআনকে তেলাওয়াত করা। আমরা আল্লাহর কালামকে যেভাবে তেলাওয়াত করি, এভাবে কোনো ধর্মতে তাদের কিতাবকে তেলাওয়াত করা হয় না। আমরা আমাদের শুধু তেলাওয়াত করার জন্যই ভিন্ন একটা ইলম আমাদেরকে দেওয়া হয়েছে, সেটাকে বলা হয় ইলমে তাজবিদ। আর সেই ইলমে তাজবিদ মোতাবেক আমরা আল্লাহ তাআলার কালাম পাঠ করি। আর শুনতে অত সুন্দর শোনা যায় যখন একজন বাচ্চা, একজন মানুষ আল্লাহর কালাম তাজবিদ সহ পাঠ করে, সে কালামের একটা মর্যাদা আলাদা ধরনের অন্তরে বসে, আলাদা ধরনের একটা মাহলের সৃষ্টি হয়। তা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শিখাইছেন। কিভাবে শিখাইছেন? লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইদা কারানাহু ফাত্তাবি' কুরআনা। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন ওহী নাযিল হইতো, তো হুজুর মনে করতেন যে আমি পরে ভুলা যাই নাকি, ওই জন্য হুজুর হযরত জিবরাইল আলাইহিস সালাম যা তিলাওয়াত করতেন হুজুরের সম্মুখে সঙ্গে সঙ্গে হুজুর তিলাওয়াত করা আরম্ভ করতেন, জপা আরম্ভ করতেন। তা আল্লাহ তাআলা বললেন যে তোমার জপার দরকার নাই, ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, আমি তোমার অন্তরে বসাইয়া দেব কোরআন। ফাইজা কারানাহু ফাত্তাবি' কুরআনা, আমি যেভাবে তোমাকে কোরআন পড়াইয়া শিখাই, তোমাকে যেভাবে কোরআন পড়াই, তুমি সেভাবে কোরআন পড়ার ইত্তেবা করো, অনুসরণ করো। আমি অর্থাৎ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা হুজুরের কাছে কোরআন পাঠিয়েছেন। আর হযরত জিবরাইল আলাইহিস সালাম তিলাওয়াত করবেন, আল্লাহ বলেন যে যেভাবে তিলাওয়াত করে আপনি তিলাওয়াত করার অনুসরণ করেন।
প্রথমে শুনেন, ইয়াদ কোরআনের জিম্মেদারি আমার, আর তারপরে জিবরাইল আলাইহিস সালাম যেভাবে পড়ে তিলাওয়াত করে সেভাবে আপনি তিলাওয়াত করেন, আর তারপরে আর মতলব এর তফসির মফহুম বয়ান করাটাও আমার জিম্মায়, সেগুলো আমি আপনার জেহেনে বসাই দিব। সুম্মা ইন্না আলাইনা বায়ানা, তো ফাইদা কারানাহু ফাত্তাবি কুরআনা। হুজুর জিবরাইল আলাইহিস সালামের ইত্তেবা করছেন, আর সাহাবায়ে কেরামগণ হুজুরের ইত্তেবা করছেন, আর এইভাবে তাবে তাবেইনগণ সাহাবায়ে কেরামদের ইত্তেবা করে তিলাওয়াত করছেন। সেই তিলাওয়াত আজ আমাদের নিকটে আসছে, আর সেইভাবে আমাদের মাদ্রাসায় তিলাওয়াত করা শিখায়। আর যেহেতু এই তিলাওয়াত করাটাই একটা মুস্তাকিল ইবাদত, ওই জন্য আমরা মাদ্রাসায় হিফজের উপরে গুরুত্ব দেই। যেখানে আলিমি কোর্সের উপরে আমরা গুরুত্ব দিতেছি যে পোলাপান আলিম হওয়া লাগে, কোরআনের তর্জমা অর্থ বোঝা লাগে, তার উপর আমল হওয়া লাগে, সেভাবে আমরা বা তার থেকে বেশি আমরা গুরুত্ব দিতেছি কোরআন তেলাওয়াতের উপরে। কারণ একটাই, যে কোরআন তেলাওয়াতটা কি একটা মুস্তাকিল ইবাদত, আলাদা ধরনের একটা ইবাদত। আর এই কোরআন তেলাওয়াত করলে যে একটা হরফ তেলাওয়াত করবো সে 10টা নেকি পাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে একটা হরফ তেলাওয়াত করবো সে 10টা নেকি পাইতেছে। আর আগে হুজুর ব্যাখ্যা করছেন যে আলিফ লাম মিম, তোমরা মনে করো না যে এটা একটা হরফ, বরঞ্চ আলিফ লাম মিমের মধ্যে আলিফ একটা হরফ, লাম একটা হরফ, আর মিম একটা হরফ। তো আলিফের মধ্যে 10 নেকি, লামের 10 নেকি, আর মিমের 10 নেকি। তো কেউ যদি আলিফ লাম মিম তেলাওয়াত করে সে 30টা নেকি পাবো। তো এত মর্যাদা দান করছেন, ওই জন্যে আমরা হিফজের উপরে খুব গুরুত্ব দিতেছি।